বিসমিল্লাহির রহমানির রহিম। তো ধারাবাহিকতা অনুযায়ী আজকে আমরা 1.6 রসায়ন পরীক্ষাগারে ব্যবহারে ও পরীক্ষাগারে ব্যবহৃত বিভিন্ন রাসায়নিক দ্রব্য ব্যবহারের সতর্কতা গ্রহণ, যেটাকে আমরা ইংরেজিতে বলি safety measures in chemistry laboratory and in use of chemicals. সাধারণত যে ঘরে বা স্থানে বিজ্ঞানের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা বা গবেষণা করা হয় তাকে পরীক্ষাগার বা গবেষণাগার বলে। গবেষণাগারের ইংরেজি কিন্তু ল্যাবরেটরি। তাই যে ঘরে বা স্থানে রসায়নের পরীক্ষা নিরীক্ষা ও গবেষণা করা হয় তাকে রসায়নের পরীক্ষাগার বা রসায়ন গবেষণাগার অর্থাৎ কেমিস্ট্রি ল্যাবরেটরি বলা হয়। বুঝতেই পারছো, রসায়ন গবেষণাগারে থাকবে বিভিন্ন রাসায়নিক দ্রব্য। প্রায় প্রত্যেকটি রাসায়নিক দ্রব্যই আমাদের জন্য অথবা পরিবেশের জন্য কম বেশি ক্ষতিকর। কোনো রাসায়নিক দ্রব্য বিস্ফোরক জাতীয়, কোনোটি দাহ্য, সহজে যাতে আগুন ধরে যায়, মানে দাহ্য মানে সহজে যাতে আগুন ধরে যায় সেটাই কিন্তু দাহ্য। কোনটি আমাদের শরীরে সরাসরি ক্ষতি করে, আবার কোনোটি পরিবেশের ক্ষতি করে। রসায়ন পরীক্ষাগারে যে যন্ত্রপাতি বা পাত্র ব্যবহার করা হয় তার বেশিরভাগই কাচের তৈরি। তাই এই রসায়ন পরীক্ষাগারে ঢোকা থেকে শুরু করে বের হওয়া পর্যন্ত প্রতিটি পদক্ষেপ সতর্কতামূলক ব্যবস্থা নিতে হয়। একটু অসতর্ক হলেই যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। যেমন অ্যাসিড গায়ে পড়লে শরীরের ক্ষতের সৃষ্টি হতে পারে, পোশাকে পড়লে পোশাকটি নষ্ট হয়ে যেতে পারে। এছাড়া রসায়ন গবেষণাগারে অগ্নিকাণ্ড, বিস্ফোরণ সহ নানা ধরনের ছোট বড় দুর্ঘটনা ঘটতে পারে। তাই শরীরকে রক্ষা করতে পরতে হবে নিরাপদ পোশাক বা অ্যাপ্রন। রসায়ন গবেষণাগারে ব্যবহৃত অ্যাপ্রনের হাতা হবে হাতের কবজি পর্যন্ত আর লম্বায় হাঁটুর নিচ পর্যন্ত। এটি সাধারণত সাদা রঙের হয়। হাতের সুরক্ষার জন্য ব্যবহার করতে হয় হ্যান্ড গ্লাভস, চোখে রক্ষা করার জন্য ব্যবহার করতে হয় সেফটি গগলস ইত্যাদি। রসায়ন পরীক্ষাগারে নিজের সুরক্ষা সেফটির জন্য ব্যবহার করতে হয় এরকম কয়েকটি জিনিসের ছবি আমরা এখন একটু দেখব। এটি হচ্ছে অ্যাপ্রন, সেফটি গগলস। একটি রাসায়নিক দ্রব্য ব্যবহারের আগেই জেনে নিতে হবে রাসায়নিক দ্রব্যটি কোন প্রকৃতির, সেটি কি বিস্ফোরক অথবা দাহ্য নাকি তেজস্ক্রিয়। সেটি বোঝানোর জন্য রাসায়নিক পদার্থের বোতল বা কৌটার লেবেলে এক ধরনের সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয়। এই সংক্রান্ত একটি সার্বজনীন নিয়ম বা গ্লোবাল হারমোনাইজড সিস্টেম চালুর বিষয়কে সামনে রেখে জাতিসংঘের উদ্যোগে পরিবেশ উন্নয়ন নামে একটি সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলন বিভিন্ন পদার্থের ঝুঁকি ও ঝুঁকির মাত্রা বোঝানোর জন্য সার্বজনীন সাংকেতিক চিহ্ন নির্ধারণ করা হয়। নিচের তালিকায় এই ধরনের কিছু সাংকেতিক চিহ্ন বিশিষ্ট পদার্থ এবং সেগুলোর ব্যবহার, ঝুঁকির মাত্রা, কী সাবধানতা নিতে হয় তা উল্লেখ করা হলো।
তো আমরা প্রথম সাংকেতিক চিহ্নগুলো একটু দেখব। তো এগুলা দেখার জন্য আমরা প্রথম পদার্থ হচ্ছে বিস্ফোরক পদার্থ। এই যে একটা পদার্থ আমরা দেখতে পারতেছি, এটা একটা বিস্ফোরক পদার্থ। এটাকে বলা হয় এক্সপ্লোসিভ সাবস্টেন্স। তো এর হচ্ছে ঝুঁকি, ব্যবহারের ঝুঁকি, ঝুঁকির মাত্রা ও সাবধানতা, এই বিষয়টা একটু জানি। এই চিহ্ন বিশিষ্ট পদার্থ থেকে খুব সাবধান থাকতে হবে। এইসব পদার্থ ব্যবহারের সময় মনে রাখতে হবে, এইসব পদার্থের আগুন লাগলে প্রচণ্ড বিস্ফোরণ হতে পারে, যার জন্য শরীরের এবং গবেষণাগারের মারাত্মক ক্ষতি হতে পারে। তাই এই দ্রব্যগুলো খুব সাবধানে নাড়াচাড়া করতে হয়। TNT, peroxide, nitroglycerine ইত্যাদি এই ধরনের বিস্ফোরক পদার্থ। তাহলে আমরা বুঝবো যে বিস্ফোরক পদার্থ কোনগুলো? TNT, peroxide, nitroglycerine ইত্যাদি, এগুলো হচ্ছে কি বিস্ফোরক পদার্থ। এটা হচ্ছে দাহ্য পদার্থ, এটা ফ্ল্যামাবল সাবস্ট্যান্স। অ্যালকোহল, ইথার ইত্যাদি হচ্ছে দাহ্য পদার্থ। এসব পদার্থে দ্রুত আগুন ধরে যেতে পারে, এইসব পদার্থ দ্রুত কি আগুন যেতে পারে, তাই এদের আগুন বা তাপ থেকে সব সময় দূরে রাখতে হবে। বিষাক্ত পদার্থ, দেখো এই চিহ্নটা হচ্ছে কি বিষাক্ত পদার্থ, টক্সিক সাবস্ট্যান্স। এই চিহ্নধারী পদার্থ বিষাক্ত প্রকৃতির, তাই শরীরে লাগলে বা শ্বাস প্রশ্বাস অথবা ক্ষতের মাধ্যমে শরীরে প্রবেশ করলে শরীরে নানা ধরনের ক্ষতি হতে পারে, যেমন বেনজিন, ক্লোরোবেনজিন, মিথানল এই ধরনের পদার্থ। এই ধরনের পদার্থ ব্যবহারের সময় apron, hand gloves, safety goggles, mask ইত্যাদি ব্যবহার করতে হবে। তারপরে আছে উত্তেজক পদার্থ, অর্থাৎ ইরিট্যান্ট সাবস্ট্যান্স। ডাস্ট, লঘু অ্যাসিড, ক্ষার, নাইট্রাস অক্সাইড ইত্যাদি হচ্ছে উত্তেজক পদার্থ। অনেক সময় প্রশ্ন করা হয় যে কতগুলো উত্তেজক পদার্থ নাম লেখো, তখন কিন্তু এগুলো লেখা যায়। এগুলো ত্বক, চোখ, স্বাস্থ্য ইত্যাদির ক্ষতি করে, তাই এই ধরনের পদার্থ ব্যবহারের সময় apron, hand gloves, safety goggles ইত্যাদি ব্যবহার করতে হয়। এবার স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ পদার্থ অর্থাৎ হেলথ রিস্ক সাবস্ট্যান্স কোনগুলো আমরা একটু দেখে নিই। এই ধরনের পদার্থ ত্বকে লাগলে বা শ্বাস প্রশ্বাসের সাথে শরীরের ভেতরে গেলে তা শরীরের স্বল্পমেয়াদী বা দীর্ঘমেয়াদী ক্ষতি সাধন করে। এগুলো শরীরে প্রবেশ করলে ক্যান্সারের মতো কঠিন রোগ হয়। তার মানে এই পদার্থগুলো যখন শরীরে ঢুকে তখন ক্যান্সারের মতো কঠিন রোগ হয়, তো কঠিন রোগ কিংবা শ্বাসতন্ত্রের ক্ষতি হতে পারে, যেমন বেনজিন, টলুইন, জাইলিন ইত্যাদি এই ধরনের পদার্থ। তাই এগুলো সতর্কভাবে রাখতে হবে। ব্যবহারের সময় apron, hand gloves, safety goggles, mask পরিধান করতে হবে বা পরে নিতে হবে। তেজস্ক্রিয় পদার্থ অর্থাৎ রেডিও অ্যাক্টিভ সাবস্ট্যান্স যেটাকে আমরা বলি, চিহ্নগুলো মনে রাখবা। এই চিহ্নগুলো অনেক সময় কিন্তু সৃজনশীল প্রশ্নে চলে আসে। তো এসব পদার্থ থেকে ক্ষতিকারক রশ্মি বের হয়, যা ক্যান্সারের মতো মরণ ব্যাধি সৃষ্টি করতে পারে কিংবা একজনকে বিকলাঙ্গ করে দিতে পারে। তাই এইসব পদার্থ ব্যবহারের সময় বিশেষ সতর্ক থাকা প্রয়োজন, যেমন ইউরেনিয়াম, রেডিয়াম ইত্যাদি তেজস্ক্রিয় পদার্থ।
পরিবেশের জন্য ক্ষতিকর। এই পদার্থগুলো পরিবেশের জন্য ক্ষতিকর। এই ধরনের পদার্থের উদাহরণ হলো লেড, মার্কারি ইত্যাদি। তাই এগুলোকে ব্যবহার করার সময় যথেষ্ট সতর্ক হওয়া প্রয়োজন। ব্যবহারের পরে এগুলো যেখানে সেখানে না ফেলে একটি নির্দিষ্ট স্থানে রাখতে হবে। এসব পদার্থকে যথাসম্ভব পুনরুদ্ধার করে আবার ব্যবহার করার চেষ্টা করতে হবে, তাহলে এগুলো সহজে পরিবেশে ছড়াতে পারবে না। অর্থাৎ ডেঞ্জার্স অফ এনভায়রনমেন্ট, পরিবেশের জন্য ক্ষতিকর এই উপাদানগুলো আর কি। ক্ষত সৃষ্টিকারী পদার্থ, করোসিভ, ক্ষত সৃষ্টি করে। এই পদার্থগুলো শরীরে লাগলে শরীরে ক্ষত সৃষ্টি হয়। শ্বাস প্রশ্বাসের সাথে গ্রহণ করলে তার শরীরের ভেতরে অঙ্গের ক্ষতি সাধন করতে পারে। Hydrochloric acid, sulphuric acid, sodium হাইড্রোক্লোরাইডের ঘন দ্রবণ এই জাতীয় পদার্থের উদাহরণ। তো আজকের ক্লাস এ পর্যন্ত রইল। ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিবা। আল্লাহ হাফিজ।